Bd News আপডেটের পক্ষ থেকে স্বাগতম। এক বছরের জন্য নিষিদ্ধ আন্দ্রে রাসেল। এক বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন আন্দ্রে রাসেল। এই সময় কোনো ধরনের ক্রিকেটে অংশ নিতে পারবেন না ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার। একত্রিশে জানুয়ারি থেকে কার্যকর হয়েছে রাসেলের নিষেধাজ্ঞা। মাঠে নামা হবে না দুই হাজার আঠারো সালের তিরিশে জানুয়ারি পর্যন্ত। এই ক্রিকেটারের আইনজীবী প্যাট্রিক ফস্টার জানান, নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপিল সহ অন্য সব বিকল্প নিয়ে রাসেলের সঙ্গে আলোচনা করবেন তিনি। অনেকবার ফোন, ইমেল ও চিঠি দেওয়ার পরও দুই হাজার পনেরো সালের একই জানুয়ারি, একই জুলাই এবং পঁচিশে জুলাই তিনবার রাসেল নিজের অবস্থান জানাননি, যা ওয়াডার নিয়ম অনুযায়ী ডোপ টেস্টে ব্যর্থ হওয়ার সামিল। পরে গত বছর মার্চে এই ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ আনে জ্যামাইকার ডোপ বিরোধী কমিশন। মঙ্গলবার তিন সদস্যের স্বাধীন এক প্যানেল তারও রায়ে নিষেধাজ্ঞার শাস্তি দেয়। ওয়াডার গাইডলাইন না মানায় সর্বোচ্চ দুই বছরের জন্য নিষিদ্ধ হতে পারতেন রাসেল। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.